এটা ঘরে রাখা মানে একটা রোবট, আপনার দশটা বুয়ার কাজে একলা করবে। ভাত তরকারি দুটোই হয়ে গেছে ভাই, বললাম না এক ফোঁটা পরে লাগবে না ভাই।
পোড়া লাগে নাই তো?
দেখেন এই যে দেখেন, একটা পাত্রের ভিতরে আপনি ভাত রানবেন, তরকারি রানবেন, মাছ রানবেন, ভাজি রানবেন, ডাল রানবেন।
সারা মাস আরামে রান্না করা যাবে।
দুইশো পঞ্চাশ টাকায় সারা মাস রান্না ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সারা মাস আপনি রাফ অ্যান্ড টাফ।
দুইশো পঞ্চাশ টাকায় সারা মাস
দুই হাজার চব্বিশ সালে আপডেট যুগে কোনো চুলা লাগে না, চুলা চুলা লাগে না, আপনার চুলা এবং পট সব একসাথে।
চুলা ছাড়াই রান্না করবেন। রাকিব ভাই, আপনি দেখে এখানে একদম এলাহি কাণ্ড করে রেখেছেন, কি করবেন আজকে?
ভাই আজকে বেগুন ভাজি করব, মুরগির মাংস রানবো এবং কি একবারে চালও রানবো, ভাতও রানবো।
আপনি রান্না করবেন, চুলা তো নাই, এমনি শুধু পাত্র রাখছেন,
ভাই এই দুই হাজার চব্বিশ সালে আপডেট যুগে কোনো চুলা লাগে না, চুলা চুলা লাগে না, আপনার চুলা এবং পট সব একসাথে।
চুলা ছাড়াই রান্না করবেন।
এমন আজব জিনিস নিয়ে আসছি ভাই, দেখেন স্যান্টনিক ব্র্যান্ডের ডাইরেক্ট মাল্টিপারপাস কারি কুকার নিয়ে আসছি, যেটা আপনার আল্লাহর দুনিয়ার হালাল যত খাবার আছে সব এটা রান্না করতে পারবেন।
এটা কি কারি কুকার?
এটা হলো কারি কুকার,
কারি কুকার তো এরকম দেখা যায় না ভাই,
এইটা হলো multi purpose curry cooker, যেটার মাধ্যমে আপনি মনে করেন একশো ধরনের রান্না আপনি রাঁধতে পারবেন।
মাল্টিপারপাস।
আমি রান্না করে দেখাই ভাই, কি এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট হবে।
ওকে, দেখি রান্না হয় কিনা।
এই যে আমি পানি দিয়ে রাখছি, আমি চালটা দিয়ে দিই
আবার ভাত রান্না করে রাখেন নাই তো?
না ভাই, এই যে দেখেন ভাই চাইল, এই যে চাইল, ডাইরেক্ট চাইল।
ওকে, দেখেন এখানে কিন্তু একদম আস্ত চাউল রাখা আছে। এটা কিন্তু কারি কুকারে ভাত রান্না হবে।
কারি কুকারে আজকে সব রান্না হবে ভাই, শুধু ভাত না ভাই, আপনি গরু মুরগি ছাগল খাসি যা কন ভাই আল্লাহর দুনিয়ার সব,
আর দেখেন এখানে কিন্তু বেগুন রাখা আছে যেটাতে ভাজি করা হবে, আর এখানে কিন্তু মাংস রাখা আছে।
জি সব রাঁধতে পারবেন, এটা সব সব
তার মানে ভাজির কাজও করা যাবে, রান্নার কাজও করা যাবে এবং ভাত সবই রান্না করা যাবে।
সব সব কাজ করা যাবে সব।
ওকে, এরকম একটা multi functional curry cooker,
curry cooker জি। এ দেখেন এটা, এবং কি ভাই প্রেসার কুকার সিস্টেম, একবার অটোমেটিক রান্না হবে, আমি কিছু করব না ভাই।
এটা প্রেসার কুকার সিস্টেম,
এ দেখেন
মানে প্রেসার কুকার রাইস কুকার ওই টাইপ আর কি।
ওইটা, এই যে দেখেন আমি দিছি না, এখন আমি এই যে ঢাকনাটা বসায় দিয়া আমি এটা লক করে দিলাম, প্রেসার কুকারের কাজ হয়ে গেল।
এটা লক। ওকে
এটা হয়ে যে এখান দিয়ে সিটি আসবে অটোমেটিক একবারে গ্যাসটা বের হয়ে যাবে। এটা হইতাছে। এখন আমি বেগুন ভাজি করে দেখাই, দেখেন এই যে আমি তেল দিয়ে রাখছি, এই দেখেন, এই যে দেখছেন, এই দেখেন
ওকে, দেখেন এখানে কিন্তু তেল দেওয়া আছে। ওয়াও, দেখেন এখানে কিন্তু বেগুন ভাজি করা হচ্ছে।
বেগুন ভাজি হইতাছে ভাই, দেখেন
আর এখানে কিন্তু ভাত রান্নার জন্য অলরেডি চাউল দিয়ে দেওয়া হয়েছে। আর পাশাপাশি আজকে কিন্তু আজকে আমরা মুরগির মাংস রান্না করে দেখবো যে এই কারি কুকারে মুরগির মাংস রান্না হয় কিনা।
সব হবে ভাই, আল্লাহর দুনিয়ার যাবতীয় সব খাবার এটা রান্না হবে ভাই।
তো এখানে আপনি কি পাওয়ার কম বেশি করতেছেন?
এইটাই আপনি আমি দেখাই দিচ্ছি ভাই, পাওয়ার কম বেশি কেন, এটা আপনার সব হবে। দেখেন এই দেখেন, এটা এক থেকে পাঁচটাই পাঁচটা কন্ট্রোলার আছে, এক দুই তিন চার পাঁচ। এটা থার্মোস্ট্যাট, এটা আপনি বাড়াতে কমাতে পারবেন, আপনি যতটুকু দরকার এতটুকু বাড়ায় কমায় নিতে পারবেন।
ফাইভ স্পিড। ওকে,
অটোমেটিক, আপনি যতটুকু দরকার এতটুকু বাড়ায় কমায় নেবেন, মানে আপনার কোনো ভেজাল নাই। ভেজাল ছাড়া, ভেজাল ছাড়া মানে একবার ইজি ইজি কুক বলে না, ইজি কুক রান্না করবেন। এই দেখেন, এই যে মিনিটে হয়ে যাবে। এটা কিন্তু নন স্টিক কোটিং করা ভাই, তেলটা একবারই কম লাগবে, একবারে তেল কম লাগবে।
মানে তেল কম লাগবে আর পোড়া লাগবে না।
তেল মনে করেন আপনার যে জায়গায় আপনার এক কেজি তেল লাগবে ওই জায়গায় আপনার এক পা তেলে হয়ে যাবে, তেল একবারে কম লাগবে ভাই।
ওকে, আর এটা এখন কত স্পিডে চলতেছে?
এটা এখন চলতেছে আপনার তিন স্পিডে, জি তিন নাম্বার স্পিডে চলতেছে।
তিন স্পিডে,
এটা আপনার পাঁচটা, হ্যাঁ পাঁচটা আছে।
পাঁচটা স্পিড। দেখেন আপনি যদি ফাইভ স্পিড দেন তাহলে কিন্তু এটা রান্নাটা আরো দ্রুত হবে।
এটা আমি এই দেখেন, এটা আঠারোশো ওয়াট, সর্বোচ্চ আঠারোশো ওয়াটে রান্না হবে।
এটা আঠারোশো ওয়াট।
আপনি একে দিলে কম হবে, দুয়ে দিলে এমনি আস্তে আস্তে ওয়াটও বাড়বে। আপনার বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে, অনেক কম বিদ্যুৎ বিল আসবে এক্ষেত্রে।
ওকে, দেখেন আপনি যদি একদম আস্তে আস্তে সফটলি রান্না করতে চান সেক্ষেত্রে কিন্তু পাওয়ারটা কমায় রাখবেন, কম ওয়াটে রান্না করতে চাইলে।
হ্যাঁ একবারে কমায়া,
আর যদি আপনি দ্রুত রান্না করতে চান বেশি ওয়াটে, সেক্ষেত্রে পাওয়ারটা বাড়ায় দিতে হবে।
জি। তাহলে আপনি বাড়াই দিবেন, চালু চালু লাগবে। এখন ভাই বাংলাদেশে তো গ্যাসের অনেক সংকট ভাই, আর গ্যাসের যে দাম, একটা গ্যাসের বোতল কিনতে আপনার পনেরোশো দুই হাজার টাকা লেগে যায়। এই ক্ষেত্রে আপনার এই যে বিদ্যুতে মাত্র সারা মাসে দুইশো পঞ্চাশ টাকায় সারা মাস রান্না ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সারা মাস আপনি রাফ অ্যান্ড টাফ যে কোনো সময় রাত একটা বাজে খাইতে মন চাইছে, গ্যাস নাই, এখন কি করবেন?
দুইশো পঞ্চাশ টাকা সারা মাস,
একটা কারি কুকার ঘরে বসা খাটের উপরে বসে বসে আপনি রান্না করতে পারবেন। রান্না করলেন, রান্না করে এটা থেকে নিয়ে আপনি সার্ভ করতে পারবেন, এটা দিয়ে সার্ভ করা যাবে।
মানে এটা দিয়ে সার্ভ করা যাবে।
তারপর রান্না শেষ আপনি ধুয়ে মুছে রেখে দিলেন, সমস্যা নেই। এটা এক পাত্র, এই দেখেন একটার ভিতরে সবাই দেখেন আমি উঠায় রাখছি, রান্না কিন্তু হইতাছে।
ওকে, জাস্ট আপনি আলাদা একটা ইলেকট্রিক কানেকশন দিয়েছেন, ওইটা খুলে ফেলানো যাবে।
হ্যাঁ ওটা খোলা রেখে দেওয়া যাবে। আমি আপনাকে দেখাই দিব, সবই দেখাই দিব, আমার রান্নাটা হোক। আমি বেগুনের পরে ভাই মাংসটা বসাই দিব, এই বেগুনটা আমি উঠায়া মাংসটা বসাই দিব।
দেখতে দেখতে কিন্তু বেগুনটা একদম ভাজি হয়ে গেল, দেখেন একদমই।
একবারে হয়ে গেছে ভাই, এখন খালি খাবো। এটা ঘরে রাখা মানে একটা রোবট, আপনার দশটা বুয়ার কাজে একলা করবে।
আমরা এখন বেগুন ভাজিটা কিন্তু নামিয়ে নেব, এরপরেই কিন্তু আমরা মাংসটা রান্না করব। দেখেন বেগুন কত সুন্দর ভাজি হলো অল্প সময়ের মধ্যেই, দেখেন।
আমি মাংসটা হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছি, শুধু
ওকে, দেখেন এখানে কিন্তু একদমই আগের যে তেল ছিল সেই তেলের মধ্যে কিন্তু মাংসটা রান্না করা হচ্ছে। আর এখানে আপনার হলুদ মরিচ সবকিছু দেওয়া আছে।
সব দেওয়া আছে, হলুদ মরিচ তেল টেল সবই দেওয়া আছে।
প্রেসার কুকার বা রাইস কুকার আমরা যেভাবে রান্না করি সেম ভাবেই রান্না করা যাবে।
হ্যাঁ আমি এই যে দিয়ে খালি বসাই দিব ভাই,
আবার কেউ যদি চায় যে এটা কিছুক্ষণ পর পর একটু
দেখবে, হ্যাঁ সমস্যা নেই, দেখতে পারবে।
সেটাও করতে পারবে।
এই যে আমি এখন লক করে দিব ভাই, এই যে
ওকে, দেখেন এটা কিন্তু আমরা এখন লক করে দিলাম, একদমই এক প্রেসার কুকারের যে সিস্টেমটা সেরকম হয়ে গেল।
এই যে এখন একবারে অটোমেটিক রান্না হবে,
কি ভাই রান্না বান্না কি শেষ?
একবারেই শেষ ভাই, রান্না বান্না পুরাই শেষ, মনে করেন একবারেই শেষ রান্না বান্না।
একবারই শেষ?
ভাত হয়ে যে দেখছেন কি সুন্দর হয়ে গেছে, এই যে দেখেন,
ওয়াও, দেখি হাতটা দেখি।
দেখছেন, এই দেখেন কি সুন্দর ভাত হয়ে গেছে, দেখছেন।
ওকে,
দেখেন একবারে ঝরঝরা ভাত ভাই, একবারে ঝরঝরা ভাত।
একদমই ঝরঝরা ভাত।
ভাতও হয়ে গেছে আমাদের, আর আমাদের যে তরকারিটা ওইটাও হয়ে গেছে ভাই।
ওকে,
এই যে দেখেন, এই যে হয়ে গেছে, আমি তাও একটু চালু দিয়ে রাখছি, দেখছেন একবারে সব হয়ে গেছে।
তরকারি এখনো হইতেছে দেখেন। ওয়াও,
দেখেন, দেখছেন দেখছেন এই দেখেন একবারে হয়ে গেছে,
ওকে দেখি, একদমই দেখেন
একবারে হয়ে গেছে। তরকারি ভাত তরকারি দুটোই হয়ে গেছে ভাই।
পোড়া লাগে নাই তো
বললাম না এক ফোঁটা পোড়া লাগবে না ভাই। দেখেন এই যে দেখেন, দেখছেন, দেখেন এক ফোঁটা পোড়া লাগবে না। এটা মনে করেন গ্যাসের চুলায় আপনি যেই আপনার একটা অয়রানি, আপনার মনে করেন গ্যাস নাই, এক অয়রানি, দুই আপনার গ্যাস কিনতে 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 আপনি আরেক ফকির।
একদমই,
এই একটা জিনিস নেবেন, আপনার বাসায় খালি ইলেকট্রিকের মাধ্যমে চালাবেন, মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা বিল দিবেন, ওকে, সারা মাস আরামে রান্না করবেন।
মানে আড়াইশো থেকে এই এক পাত্রের মধ্যে সারা মাস আরামে রান্না করা যাবে।
একটা পাত্রের ভিতরে আপনি ভাত রানবেন, তরকারি রানবেন, মাছ রানবেন, ভাজি রানবেন, ডাল রানবেন, সব আর যত যাবতীয় রান্না আছে সব একটার ভিতরে রানবেন
রান্না যেহেতু শেষ, দেখেন আমরা কিন্তু দেখলাম একদমই কয়েক মিনিটের মধ্যে রান্নাটা শেষ হয়ে গেছে দেখেন।
ভাই। আপনার ভাত রানতে সর্বোচ্চ লাগবে বারো মিনিট, আর মাংস রানতে সর্বোচ্চ লাগবে আঠারো থেকে বিশ মিনিটের ভিতরে পুরো ওকে, একবারে ওকে,
ওকে, একদমই আপনি ঝোলটা যদি একদম কমাইতে চান, দেখেন আমরা কিন্তু একদম ঝোল রাখি নাই
একবারে ভুনা ভাই, ভুনা
একদমই দেখেন। আর পাশাপাশি এখানে কিন্তু আমরা কিছুক্ষণ আগে বেগুন ভাজি করলাম, আর এখানে ভাতটা তো দেখলেন। তো রাকিব ভাই, তো আশা করি এটা রান্না শেষ, এখন আপনি এটা বন্ধ করে দেন, আমরা বাকি কিছু তথ্যটা জেনে নিই।
একবারে হয়ে গেছে ভাই, একবারে শেষ ভাই। বাকি তথ্য হলো মনে করেন এটা এমন একটা প্রোডাক্ট, এটা আমাদের বাংলাদেশে খুবই কম চলে। এটা হলো স্যান্টনিক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, স্যান্টনিক ব্র্যান্ডের, এটা আমাদের বাংলাদেশে খুবই কম পাবেন।
এটা হবে স্যান্ট্রনিক ব্র্যান্ডের।
এই ব্র্যান্ড আপনার বাইরের দেশে ইউরোপ কান্ট্রিতে পপুলার।
ওকে
এটা আপনি একটা যদি ইউজ করেন ভাই, আপনি এটার ফ্যান হয়ে যাবেন। এটা আজব একটা জিনিস, যেটা আপনার অটোমেটিক ও রান্না করবে এবং কি কোনো চুলা, গ্যাস ট্যাস, ম্যাচ ট্যাস কিছুই লাগবে না, ইলেকট্রিকের মাধ্যমে রান্না করবেন।
ওকে,
এবং কি আপনি মনে করেন আপনার গ্যাস নেই, এখন বাংলাদেশে গ্যাসের সংকট, এর জন্য গ্যাস নেই, এটা মনে করেন একবারে অনেকই দরকার, প্রত্যেকের ঘরে ঘরে দরকার। এর জন্য ভাই এটা এক বছরের গ্যারান্টি থাকবে, ডাইরেক্ট এক বছরের গ্যারান্টি থাকবে এবং কি ফাইভ ইয়ার সার্ভিস ফ্রি থাকবে।
এক বছরের গ্যারান্টি থাকবে,
এক বছরের কয়েলের গ্যারান্টি থাকবে, ফাইভ ইয়ার্স থাকবে হলো আপনার সার্ভিস ফ্রি।
পাঁচ বছরের ফ্রি সার্ভিস। ওকে
এবং কি সারা বাংলাদেশ আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া এটা আমরা ডেলিভারি করতে পারবো। আপনি ঢাকা হোক ঢাকার বাইরে হোক, যারা ঢাকা থেকে নেবেন তারা আমাদের শপটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে এক দুই এবং একুশ বাইশ তেইশ ডিএন স্টোর বললেই হবে।
ওকে
আইসা একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আমরা ডেলিভারি করে দিব। এবং কি এটা একদম একদম ধামাকা একটা অফার দিব ভাই।
ওকে, প্রাইস মানে
সাধারণ একটা চুলা আর একটা সেট কিনতে গেলে আপনার আট থেকে নয় হাজার টাকা লাগে, এটা মাত্র পাবেন আজকে একদম ধামাকা অফারে মাত্র বিয়াল্লিশশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো টাকায় এরকম একটা আট লিটার স্যান্টনিক ব্র্যান্ডের আট লিটার টেন ইন ওয়ান একটা মাল্টিফাংশনাল ইলেকট্রিক কুকার পাবেন ভাই।
এটা কত দিনের ধামাকা অফার থাকবে?
এটা একবারে মাত্র সাত দিনে একটা ধামাকা অফার থাকবে, সাত দিনে একটা ধামাকা অফার থাকবে।
সাত দিনের ধামাকা অফার থাকবে।
আট লিটার মাত্র বিয়াল্লিশশো টাকা সারা বাংলাদেশে, এবং কি যারা তিন দিনের ভিতর অর্ডার করবে তাদের ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
ওকে,
ভিডিও ছাড়ার পর থেকে তিন দিনের ভিতরে যারা অর্ডার করবে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ইলেকট্রিক মাল্টি কারি কুকারটা নিতে চান তারা কিন্তু নিতে পারেন ডিএন স্টোরের শোরুম থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।